Hello everyone, welcome to my channel JYOTISHGYAN. আমি অ্যাস্ট্রোলজার তপরাজ রায়।
আজকের বিষয় হচ্ছে, মানুষ ধরার প্রেমে পড়েননি তো আপনি? যদি আপনার পার্টনার ফেক, ম্যানিপুলেটিভ, ট্রানজাকশনাল রিলেশনশিপে আপনাকে আনে, তাহলে আপনি টক্সিক প্যাটার্ন রিলেশনশিপে আছেন। যদি আপনাকে আনুগত্য, অ্যাটেনশন, টাকা পয়সা নিয়ে কন্ট্রোল করে আপনার পার্টনার, তাহলেও আপনি বিপদে আছেন। প্রেম করার সময় এগুলো অবশ্যই লক্ষ্য করুন বিয়ের আগে, নইলে বিপদে পড়বেন। সে প্রয়োজন হলে অ্যাটেনশন দেয়, আপনার কথা শুনতে অধৈর্য, সারাক্ষণ তুলনা করছে অন্যের সঙ্গে, তাহলে আপনার থেকে তার চাহিদা মিটছে না। সঙ্গে সঙ্গে তার কথায় রাজি করাতে চায়, তার কথা মতো না চললে ছেড়ে দেওয়ার ভয় দেখিয়ে আপনাকে ইনসিকিওর ফিল করায়। আপনার কর্ম, অর্থ, স্ট্যাটাস নিয়ে কথা শুনিয়ে তুলনা করে, তাহলে আপনি বিপদে আছেন। আপনাকে সাপোর্ট দিচ্ছে না, কথা শুনছে না, প্রয়োজনের সময় পাশে থাকছে না, সারাক্ষণ তার প্রয়োজনটুকু মেটাতে চাইছে, আপনাকে একা করে দিতে চাইছে, আপনার থেকে কি লাভ পাবে সেই আশায় রয়েছে, আপনাকে ডাউটে রাখছে, প্রয়োজন হলে আপনার সাথে প্রেমের অভিনয় করছে, আর বন্ধুবান্ধব পরিবার থেকে আপনাকে দূরে সরিয়ে দিচ্ছে। যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে তুমি এটা করবে আমার জন্য বলে ইমোশনাল ব্ল্যাকমেল করছে। আপনার প্রয়োজন হলে সে পাত্তা দিচ্ছে, না হলে টালমাটল করছে, তাহলে সঙ্গে সঙ্গে সেই মানুষটাকে আপনার জীবন থেকে বাদ দিন, নইলে বিষময় জীবন আপনার জন্য অপেক্ষা করছে। হঠাৎ প্রেম, হঠাৎ দূরে ঠেলা, হঠাৎ করে ফিরে আসা, হঠাৎ করে চুপ হয়ে যাওয়া বা অত্যন্ত রাগ, জেলাসি দিয়ে আপনাকে কন্ট্রোল করা, আপনাকে কখনো হঠাৎ শুধু প্রেম বা গিফটস রিওয়ার্ডস দেওয়ার মাধ্যমে কন্ট্রোল করছে, হঠাৎ অ্যাভয়েড করছে, কন্ডিশন অ্যাপ্লাই করছে বিয়ে বা প্রেমের ক্ষেত্রে, আপনাকে অ্যাজ টাইম এনার্জি ইনভেস্টমেন্ট হিসেবে দেখছে, দূর থেকে আপনত্ব দেখানোর চেষ্টা করছে, বাস্তবে তাকে খুঁজে পাওয়া যায় না, সারাক্ষণ পরিবার অর্থ নিয়ে আপনাকে স্ট্রেসের গল্প শুনিয়ে আপনার কাছে ভিকটিম সাজছে, আপনার পার্সোনাল লাইফ স্পেসের বাউন্ডারি লিমিট ক্রস করছে, বাজে কথা বলছে, নেশাগ্রস্ত হয়ে ইমোশনাল অ্যাবিউজ করছে, দোষারোপ করছে, আপনাকে দোষী বানাতে তার ভালো লাগে, মুখোশ পরে আপনাকে টেস্ট করছে গিনিপিগ ভেবে। লাইফ গোল, গ্রোথ, সাপোর্ট নিয়ে আলোচনা নেই, সারাক্ষণ বাড়ির চাপে বিয়ের জন্য পার্টনার খোঁজার গল্প দিচ্ছে, হঠাৎ করে তার ইচ্ছে মতো রিলেশন হ্যান্ডেল করার চেষ্টা করছে, স্বার্থপরের মতো আচরণ করছে আর ইনোসেন্ট ভাব দেখাচ্ছে, আপনার রিসোর্সের জন্য প্রেম করছে, অর্থাৎ সে কি পাবে আপনার থেকে, আপনি তাহলে লো ভ্যালু পার্টনার পেয়েছেন। এরা রেজাল্ট খোঁজে আলটিমেট প্রেমের মুখোশ পরে, এরা স্ট্যাটাস প্রিয় হয় আর বেটার টু বেস্ট অপশনস খোঁজে।
দুঃখী দেখায় সারাক্ষণ নিজেকে, ড্রামা করে সারাক্ষণ বসে বসে, অলস মস্তিষ্ক শয়তানের বাসা নিয়ে আপনার দুর্বলতাগুলোতে বারবার আঘাত করে, স্বার্থপর হয়ে অসন্তুষ্ট প্রকাশ করে, ক্ষমতা আর টাকার জন্য আপনাকে কথা শোনায়, আপনাকে প্রোভাইডার হিসেবে দেখে, আপনার মতামতকে রিজেক্ট করে, আপনাকে গিল্ট ফিল করাবে বারবার, ইগো দেখাবে তার কতটা ভ্যালু দেখানোর জন্য। তাহলে বাজার থেকে মাথা যন্ত্রণার জন্য ঝান্ডু বাম কিনে আনুন, কারণ আপনি বিপদে পড়েছেন। সে তার আনরিয়ালিস্টিক এক্সপেকটেশন আপনার ঘাড়ে চাপানোর জন্য বসে আছে তৈরি হয়ে। তার আশা পূর্ণ না হলে আপনার থেকে উইথড্র করে নেবে। এই পার্টনার চাইল্ডিশ, ইম্যাচিওর, এরা রানার চেজার প্লে খেলে, কনফিউশন, ওভার থিঙ্কিং, অ্যানালাইসিস করে। এই রকম পার্টনার পেলে আপনি দূর থেকে টাটা করে চলে যান। যদি আপনাকে অশান্তিতে ভোগায়, আপনার সম্মান নিয়ে টানাটানি করে, তার পকেট ফাঁকা, এদিকে ফ্রিতে কি পাওয়া যায় সেই আশায় বসে আছে, মুখে দামি দামি জিনিসের কথা, বড়লোক দেখানোর জন্য বায়না ধরেছে, আইফোন চাই, বাড়ি চাই, গাড়ি চাই, শুধু চাই চাই, আমার এই ক্ষমতা, আমার পরিবারের সেই ক্ষমতা, আমার অমুক রাজনীতিতে আছে, এই বলে আপনাকে চাপ দেয়, তাহলে বুঝবেন আপনি তার কাছে পিগি ব্যাংক। এদের মুখে আরবপতিদের গল্প কথা শুনবেন আর কোয়ালিটিতে শূন্য বুঝতে পারবেন, জানবেন এরা খেয়ালিপনায় জীবন কাটায়। এদের কাছে জ্ঞানীগুণী প্রতিষ্ঠিত মানুষও তুচ্ছ, এমন ভাব দেখিয়ে আপনাকে ছোট করে পিঁপড়ে বানিয়ে ছেড়ে দেবে। এদের ধূর্ত প্রকৃতির মনোভাব লক্ষ্য করবেন। এরা নিজেদের মহান ভেবে সেবা করাতে চায় নিজেদের, অর্থাৎ এরা বাস্তবে অন্যদের ওপর স্বর্ণলতার মতো ডিপেন্ডেন্ট। এরা অন্যদের অর্থ, সময়, এনার্জি, ইমোশন ফ্রিতে চায়। এদের প্রচুর কৌতূহলী ইনভেস্টিগেশন আপনার প্রতি। আপনার অর্থ খরচ করিয়ে নিজের অর্থ সঞ্চয় করে নিজেদের চালাক ভাবে। আপনার সময়ের কোনো দাম নেই এদের কাছে, ইচ্ছে মতো ট্রিট করবে, আপনাকে বোকা ভাববে, নিজেদের চালাক ভাববে। এফর্ট ছাড়া যদি কিছু পাওয়া যায় তাহলে ভালোই হয়, ফ্রিতে কিছু না পেলে ইমোশনাল রিয়াকশন দেবে, দায়িত্বে থাকবে না। এরা কিন্তু বাস্তবে নিজেদের ছোট বানায় অজান্তে। এরা প্যারাসাইটের মতো আপনার ওপর নজর রাখে। এরা নিজের উন্নতির জন্য খরচ করে না, অন্যের উন্নতির প্রতি বেশি সজাগ থাকে। এরা কমফোর্টেবল লাইফ চায় বেগার মেন্টালিটি নিয়ে। ফ্রিতে যদি অ্যাডভান্টেজ পাওয়া যায় তাহলে ক্ষতি কি? নির্লজ্জের মতো চাতক পাখির মতো চেয়ে থাকে কি পাবো সেই ভেবে। এরা অলস প্রকৃতির হয়। এদের মধ্যে ফ্রি ফোবিয়া তৈরি হয় সাইকোলজিক্যালি ধীরে ধীরে, তারপর কোনো সম্পর্ক টেকে না, শেষে দোষারোপ করে একাকিত্বে ভোগে, দুঃখের গল্প শোনায়।
কোনো নতুন সম্পর্ক হলে এরা নিজেদের সৌন্দর্যের প্রতি সজাগ, সুন্দর কথা, আকর্ষণ করার ক্ষমতা, কেউ তাকে সংরক্ষণ করুক, সাজানো আচরণে পারদর্শী, দৃষ্টি আকর্ষণ, কোমল ভাব দেখানোর অভিনয় পটুতা, কৃতিত্ব প্রয়োগ, নিজের স্বাধীনতা, মালিক মালিক ভাব, জোর জবরদস্তি করে যেন সবই আমার, বিদ্বেষী মনোভাব, অভিনয়ে পটুতা, বাস্তব জীবনে নানা রকম কায়দা কৌশল, আচরণে নির্ভরতা, জ্ঞানের অভাব, শিক্ষার অভাব, ভিকটিম মেন্টালিটি, আত্মসম্মান কম, ডিপ্রেশন, আবেগ কম, অসমতার দ্বন্দ্ব সারাক্ষণ, অসামঞ্জস্য জীবন, আত্মরক্ষাহীনতা, অসম্মান করা, অপরকে জেলাসি, নিজেদের কম্পারিজন উইথ ফিল্ম স্টার্স, স্বীকার করার মানসিকতা, নিজেদের মধ্যে কল্পনার জগৎ বানিয়ে নেয়, বাস্তবে এরা কিছু করতে না পেরে। সন্তান, সম্পদ, দায়িত্ব, পরিবার, সন্তান লালন পালন, যদি এসব দায়িত্ব নিতে না চায় তাহলে বুঝবেন আপনার বিবাহ জীবন কঠিন হতে চলেছে। সমাজে সম্মান যদি আপনার পার্টনার না দেয়, নিরাপত্তা না দেয়, তাহলে আপনাকে সন্তান তৈরির মাধ্যম হিসেবে দেখছে। টাকা পয়সা নিয়ে পরিবারে অশান্তি করছে, বিবাহ কৃত্রিম সিস্টেমে চলছে, টাকা হওয়ার পরে যদি সেটা শেয়ার না করে আপনার সঙ্গে, তাহলে সে আপনাকে নিয়ে ভাবছে না। জীবনযাত্রার ধরন লক্ষ্য করুন, তার ভূমিকা আপনার জীবনে নিয়ম অনুযায়ী চলছে কিনা দেখুন। যদি জীবনে আনন্দ হারিয়ে যায়, কড়া নৈতিকতার ব্যবস্থা আপনার জীবনে গড়ে উঠছে, আপনার প্রতি ঘৃণা, নিষেধাজ্ঞা যদি দেখেন, নীতি উদ্দেশ্য যদি আপনার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, আপনাকে পাপী সাজাতে পারলে আপনার পার্টনার খুশি হচ্ছে, আপনার প্রেমকে ছোট করছে, সামাজিক কড়াকড়িতে রাখার হুমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে, নিয়ন্ত্রণ করছে, অসম্মান করছে, আপনার পার্টনার দ্বৈত মানসিকতায় ভুগছে। বিবাহ যখন মানবসৃষ্ট কৃত্রিম সামাজিক ব্যবস্থার নিয়মে আপনার জীবন রোবটের মতো এসে দাঁড়িয়েছে, তাহলে জানবেন আপনার বিদায় নেওয়ার সময় হয়েছে সেই সম্পর্ক থেকে। কারণ এখানে কথা বোঝানো, ভালোবাসা সব কিছুই নিরর্থক হয়ে দাঁড়িয়েছে। আর আপনি যদি স্বাবলম্বী না হন, স্বর্ণলতা হয়ে বাঁচতে চান, তাহলে সব সহ্য করতে থাকুন পরিস্থিতির অজুহাত দিয়ে। কারণ জীবনে সময় অপচয় হয়েছে, এভাবে কাটিয়ে দেব ভেবে নিজেকে সান্ত্বনার অজুহাত দিন। এই জীবনটা ভালো করতে পারলাম না, হয়তো পরের জীবনটা ভালো হবে ভেবে এই আশায় বসে থাকুন। অফুরন্ত সময় একদিন শেষ হবে হঠাৎ করে আপনার জীবন থেকে, দিন পার করতে করতে।